কুরকুরে চলে এসো।
একটা বোম নিয়ে আয়।
এই নাও।
একটা বোম।
এই যে এখন একটা বাবা 500 সাবস্ক্রাইব হয়ে গেছে, তার জন্য এই কেকটা এই যে এখন সেলিব্রেশন করে আমাদের গরিবের পার্টি হবে।
গরিবের পার্টি হবে, চলো।
এংলা আসতে।
চলো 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 গরিবের। আমাদের মামির আজকে 500 সাবস্ক্রাইব কমপ্লিট হলো, তার জন্য আমরা এখন একটা ছোট্ট গরিবের সেলিব্রেশন করব। চলো চলো, নিবে দাও। এ হাততালি, হাততালি কই, হাততালি। আরে হ্যাপি বার্থডে না।
দাঁড়া, আমি সবাইকে তো খাইয়ে
এই দেখো আমাদের গরিবের কেক।
না না,
দাঁড়াও,
ও কেকটা দেখা।
এই যে আমাদের 500 কের হচ্ছে গরিবের পার্টি।
আর 1K subscribe হলে পরে তখন আবার করব। আর তোমরা প্লিজ সবাই পাশে থেকো, ঠিক আছে?
তোমরা সবাই পাশে থাকলে
অনেক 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 ধন্যবাদ। এই 500 সাবস্ক্রাইব হয়েছে, মানে এটাই আমার কাছে অনেক। চুপ করে একটু বলতে দে। এটাই আমার কাছে অনেক, এই যে 500টা সাবস্ক্রাইব হয়েছে, মানে আমি অনেক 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 খুশি, ঠিক আছে?
অনেক খুশি।
হ্যাঁ, আর 1K subscribe হলে পরে মানে যেন খুব তাড়াতাড়ি 1K সাবস্ক্রাইবটা হয়, তোমরা পাশে থেকো।
বন্ধুরা ভিডিওতে লাইক করো, tata, hello, good bye, see you.
বাবা।
আর এই যে পার্টিটা এই যে সেলিব্রেশন করেছে, এই যে আমার একটা ভাগ্নি তো, আর 1K subscribe complete হলে পরে আরো ভালো করে করবো।
আরো বড় করে সবাই তো তোমরা পাশে থাকলেই 1K হবে। এইভাবেই তোমরা সবসময় পাশে থাকো, সাথে থাকো। Tata, bye bye.
Bye bye.